আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কম বাজেটের দশ লাখ থেকে অনেক নিচে, আট লাখ থেকেও নিচে আপনাদেরকে দুটি গাড়ি একসঙ্গে দেখাবো। যাদের বাজেট একদমই কম কিন্তু ভালো সার্ভিস পেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আর ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজটিকে যারা এখনও ফলো দেননি একটি করে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটি করে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে এটা হচ্ছে নিশান সানি দুই হাজার সাতের মডেলের একটি গাড়ি, রেড ওয়াইন কালার, তেলে চালিত গাড়ি। এখানে একটি গাড়ি রয়েছে, এই গাড়িটিও দুই হাজার ছয়ের মডেল নিশান সানি। তার মানে দুটি গাড়ি যথেষ্ট কোয়ালিটিফুল হবে, কারণ দুটি গাড়ির সব কিছুই অরিজিনাল পেয়ে যাব এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই গাড়িটি আমি প্রথমে দেখাবো, এটা হচ্ছে ছয়ের মডেলের নিশান সানি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ছয় সালে, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আমাদের দেশে আসে। এই গাড়িটির সামনের যে লাইটটি রয়েছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং এই গাড়িটির কালারটি অরিজিনাল কালার, টাচ আপের কাজ করানো হয়েছে, কখনোই কালার চেঞ্জ করা হয়নি। এবং এই গাড়িটির সামনের গ্রিলটি একদমই ফ্রেশ, চকচকে নতুন গ্রিল লাগানো হয়েছে গাড়িটির সঙ্গে এবং গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো রয়েছে এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে। আমি যদি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই, ভিতরে ফুললি বিস্কিট কালার প্যাড দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডের ভিউটা যদি দেখাই, খুবই চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড এবং গাড়িটির ভিতরে biscuit colour interior, original Japanese যে সিট কভারগুলো সেইগুলো গাড়িটির সঙ্গে ইনস্টল করা রয়েছে। আমি একটু পিছনের দরজার খুলে ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাবো। পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে, কারণ এটি হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের একটি নিশান সানি এবং original sweep leather, Japanese leather ভিতরে। দরজার প্যাডগুলো যথেষ্ট ফ্রেশ। এই গাড়িটি যিনি ইউজার ছিলেন তিনি হচ্ছেন একজন বিমান বাহিনীর অফিসার, মানে উনি হচ্ছে পাইলট বিমান বাহিনীর। তো এই ভদ্রলোক ওনার শুধুমাত্র ফ্যামিলির জন্য ইউজ করেছেন, তো খুবই লিমিটেড ইউজ করেছেন, যার কারণে গাড়িটির অবস্থা এখনও নতুনের মতোই রয়েছে। আপনি যদি ফিজিক্যালি এসে গাড়িটি ট্রায়াল দেন, আপনার মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। তেলে চালিত ফ্রেশ কন্ডিশনের একটি দুই হাজার ছয়ের মডেলের নিশান সানি দেখাচ্ছিলাম। প্রথম থেকেই সেই অফিসার যিনি ফার্স্ট পার্টি মালিক উনি ইউজ করেছেন। দুই হাজার ছয়ের মডেলের এই তেরোশো সিসির গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে সাত লক্ষ সত্তর হাজার টাকা, তবে প্রাইসটি আলোচনা করা যাবে। এরপরে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে দুই হাজার আটের মডেলের একটি গাড়ি, সরি সাতের মডেলের গাড়ি। আর এই গাড়িটিও তেলে চালিত গাড়ি। এই গাড়িটির একটি চমৎকার গল্প রয়েছে। এই গাড়িটি আমরা দুই হাজার ষোলো বা সতেরো এরকম টাইমে আমি গাড়িটি সেল করেছিলাম, আমি সেল করেছিলাম। তো যার কাছে সেল করেছিলাম সে ভদ্রলোক হচ্ছে নিজে ড্রাইভ করতে জানেন না, যার কারণে মাঝে মধ্যে ড্রাইভার দিয়ে ওনার গ্রামের বাড়িতে যেতেন। সো এই গাড়িটি এখনও নতুনের মতোই আছে, খুবই অল্প ইউজের ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দুটি গাড়ি যদি সরাসরি দেখেন আপনার মনে হবে এক একটার সাথে এক একটা ফ্রেশ, কোনটা রেখে কোনটা নেবেন এরকম একটি অবস্থা। রেড ওয়াইন কালার, তেলে চালিত তেরোশো সিসির একটি নিশান সানি, খুবই ভালো কন্ডিশন। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, পিছনের সিটে handrest, built in seat cover যেটি সুইপ লেদার, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার, আর ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ, একদম নতুনের মতোই দেখাচ্ছে। এই গাড়িটিও তেলে চালিত একটি গাড়ি। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো আপনাদের। গাড়িটির প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। রেড ওয়াইন কালার, তেরোশো সিসি তেলে চালিত গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন। এই চমৎকার নিশান সানি সাতের মডেল গাড়িটির আস্কিং প্রাইস হবে সাত লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।